আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, অষ্টম পর্বে আমরা শিখব নোক্তার পরিচয়। নোক্তা কাকে বলে? হরফের উপর বা হর অথবা নিচে এক বা একাধিক এই যে ডট বা বিন্দু থাকে তাকে নোক্তা বলা হয়। আমরা আজকের ক্লাসে শিখব নোকতা ছাড়া হরফ চোদ্দটি, যেগুলোর মধ্যে এই যে ডট বা বিন্দু নেই সেই হরফ আছে চোদ্দটি। এর মধ্যে আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা, এই চোদ্দটি হরফ হচ্ছে নোক্তা ছাড়া। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।